হ্যালো সবাইকে, আজকে তোমাদের একটা নতুন একটা জিনিস দেখাবো। নতুন না মানে অনেক পুরনো, অনেকে হয়তো দেখোইনি সামনে থেকে।
তিল
তো আমরা হচ্ছে, আমি আর মা হচ্ছে যাব তিল তিল ভাঙাতে।
তিল তিল নাড়ু করবো তো, তার জন্য সবাইকে খাওয়াবো নাড়ু, আমাদের জমির তিল।
হ্যাঁ, তো চলো তিলটা ভাঙতে যাচ্ছি। তাও আমাদের হচ্ছে আমাদের বাড়ি না, একটা জেঠিমার বাড়িতে যাচ্ছি।
যাতায় আসো, জল
কোথা থেকে কোথা দিয়ে যেতে হচ্ছে বাবা,
আমি এমন কেমন করে
জঙ্গলের মধ্যে যাচ্ছি। আসলে জঙ্গল না, আমাদের তো একদমই পুরোপুরি গ্রামেই বাড়ি, তার জন্য সব জায়গাতে হচ্ছে সবুজ সবুজ গাছে ভর্তি।
ভাগ্যবতীর বাড়ি
বেশি দূরে না, 3-4টে বাড়ির পরে ওই জেঠিমাদের বাড়ি চলেই এসছি। এটা হচ্ছে আরেকটা বৌদির বাড়ি। আমার মা কি খোঁজো বৌদি?
ভগবতী দেখ, ভগবতীর বাড়ি দেখ, সারাদিন কাজ করতে চাই সারাদিন।
এই যে বৌদি,
হ্যাঁ, কোন যাচ্ছে?
হুম, আমি তো তোকে সাথেও পারি না, আমার এরকম খাটনি বাদ দিছে।
আমরা তিল ভাঙাতে যাচ্ছি।
তেল ভাঙাতে নাড়ু খাওয়া নাড়ু
দেবে না
হয় দেবে না
দেবে না কেন?
ওই দেখ ভাগ্যবতীর বরের গোবরণ দেখছিস?
বসো
হ্যাঁ, আমি সারিয়ে পারতেছি না, আমারও হেইছে ঠেলা সিঁড়ি করতে সব বার করে এই ঘরে আনছি।
কি কি কয়,
তো তোমার ঘরে কাজ আছে, তোমার তো হবে।
হ্যাঁ, ওই তো আরো আমার বেশি খাটনি ওই জন্য, নাহলে কোনো খাটনি ছিল না।
হয় তাই
আমাকে অনেক খাটনি হয়ে গেছে, সবকিছু নামাতে হচ্ছে, মানে
কাজ হচ্ছে বলেই খাটনি, কিন্তু কাজ না হলে কোনো খাটনি ছিল না।
তার উপরে বানাতে গেলে
এত কাজ,
হ্যাঁ, তাহলে
খাটনি হয় না, কেউ জানি আমি।
যে গাদা মাদা যা যা ছিল সবকিছু নামাতে হয়েছে, আলনা মালনা সবকিছু ছিল,
ওরে জল রে, চা রে, ইয়া রে, আবার এক জায়গায় কাজ করি রে, সব সব ওই করে
তাই
সব নামাতে এসেছে।
নিয়েছে।
নামাতে তো হবে, না নামালি অনেক কাজ হচ্ছে।
চলো মা,
কি ওই বস্তার মধ্যে কি নিচে
বস্তার মধ্যে শিলা জামা কাপড়
সেরা জামা কাপড় কি করবো এদের?
এম করে কাটিয়ে কাটিয়ে দিয়েছে। তোমার সরকার দীপ্তি হবে তাও।
একেবারে কয়জন আছে বাড়ি? এই একেবারে কয়জন বাড়ি?
হ্যাঁ, ওরা দুইজনই বাড়ি।
কথা তো কয় অনেকজনই। বাবা রাস্তাটা ভরে গেছে। মা মানুষ না থাকলে কি হবে?
চলে এসেছি জেঠিমাদের বাড়িতে।
কি ডাকুর হয়, কি ডাকি করে, এত বড় উঠোন।
জেঠিমা, ও জেঠিমা,
মানে কি রয়েছে তার ঠিক নেই। ওই যে ওই ঘরে, ওই ঘরে যদি কদিমা ক ক যা ক কনে কোন জায়গা অন্ধকার।
জেঠিমা, আমরা তিল ভাঙাবো, তিল ভাঙাবো, তিল। এই যে কি তোমাকে বিড়াল? কয়টা বিড়াল? দুইটা বিড়াল। জেঠিমা আসতেছে, খাচ্ছে জেঠিমা ভাত।
না নিলে।
হ্যাঁ মনা কলা খাবা?
কলা দাও জেঠিমা, কলা খাই।
হ্যাঁ
বাহ, জেঠিমা এই যে কলা দিল খেতে, দেখো।
আরে গরম গরম ভাঙাতে হয় তাই না?
এখন জাতাটা বের করে নিয়ে আসবো ঘরে থেকে।
আজকে রোদ দিছি।
হ্যাঁ।
আমি সেদিন বানাইয়া নিয়ে গেছি তোর বউ দিদি দ্বারে, ছোট বোর দ্বারে, মাঝে বোর দ্বারে
এটা কি পিউ?
জাতা এই দেখো,
ও বাবা।
দিলি তো।
জাতা এই যে এখানে আমরা এটাতে করে তিল ভাঙবো,
হুম হুম। কি করবা?
হ্যাঁ ওই ইসির বস্তার উপর তো।
তিল ভাঙবো।
তিল ভাঙবা?
কিসের বস্তা জেঠিমা?
ওই তো ওই থালার বস্তা, এটাই হবে, কি করবো আর, ওইটাই হয়ে যাবে। দিদি ভাত খাইছো? খাওয়া দাওয়া হয়ে গেল?
হ্যাঁ খেয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ।
হ্যাঁ তোমাদের খাওয়াইনি।
নিচের দিক তাকায়। আমরা রান্না করে রেখেছি, খিদে পাইনি।
হ্যাঁ
মা এর মধ্যে চুড়ি দিতে হবে না?
হ্যাঁ চুড়ি আছে, দিব।
চুড়ি দাও
চুরি চুরি
আমার হাতে চুড়ি দিব। খোলো, ওখানে রাখো একটু সাইড, ওই এর উপরে একটু উঁচু করে রাখ, বাদাইয়া একটু বাদায় রাখ ওইখানে।
না, যদি ভাঙে যায়।
আর একটু বাদায় রাখলে তুলতে ভালো হয়, বোঝে না।
না না ভাঙে যাবে, তুমি চুড়ি দাও। তো এটার মধ্যে কিন্তু চুড়ি দিতে হবে, হ্যাঁ, তাহলে কি হবে, একটু হালকা ফাঁকা হবে।
চুড়ি দেবো।
এই যে হাতের এটাকে কি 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 যেন বলে, এটার নাম কি যেন মা?
চুড়িটা আমার ই হয়ে গেছে অনেক। আর
আয়েস্ত, লোহার আয়েস্ত। এর মধ্যে কিন্তু দিলে ভালো হয়, একটু ফাঁকা থাকে তাহলে তিলটা ভালো ভাঙা হয়, একদম
পাতলা হয়ে গেছে, এইটা হবে না তো, এইখানে দিতে হয়।
সুন্দর খোসা উঠে যায়। এটা একটু মুছতে হবে তোমার, একটু মুছতে হবে। মুছার জিনিস নিয়ে আসো নাই, জেঠিমার কাছ দিয়ে একটা নিলে হবে।
আর চুপ করতো।
এই যে এইটা দিয়ে ঘোরাবে, কি
বলছি এই পারবা, মোটা আর একটা আছে।
মোটা তাই ভালো, হয় নাকি তাই
এটা দিয়ে হবে না, মোটা আরেকটা আসছে, ওটা দেবে জেঠিমা। দেখো এই যে আমরা পড়েছি মনে আছে, অন্তর্জায়ে জাতা ঘোরে হাতের জোরে।
ঘুরাবো না,
আজকে এই যে হাতের জোরে জাতা ঘুরিয়ে দেখাবে আমার মা।
এটা ভাঙিয়ে যাবে নাকি? না
আমরা তিল ভাঙতে এসেছি,
ওরে বাবা, জোরে এই ঘুরোতে কষ্ট হয় কিন্তু।
দুজন ঘুরাতে হবে।
কি লাঠি তো জেঠিমার লাঠি তো কেমন দাও তো,
ওই যে জেঠিমা একটা লাঠি আনতেছে,
বাবু
ভাঙিয়ে যাবে নাকি তার ঠিক নাই।
এটা তো অনেক বড়।
বাবু নাকি
দেখো এই যে হচ্ছে জাতা।
ওটাই ভালো।
অত উঁচু করে দিয়েছি কেন?
আরে দিয়ে দেই প্রথমে।
বাড়িতে পড়ে যাবে।
চুরি কি আমার ই হয়ে গেছে নাকি? তো হয়ে যাবে না, তিল ভালো না তো।
দেখো এই যে কি তো সস্তা, মেশিনে ভাঙাই না,
না
মেশিনে ভাঙাই না,
তান তো সবাই বাঙাতো
নাকে মুখে দিয়ে দেবো।
নাই মুই দিস কেন তোর মা নয় মানে গুল্লি নয় তো আর কটা দেয়।
হ্যাঁ থাক, ওইগুলি বাকি কষ্ট হচ্ছে আমার, হেভি ওজন তো, ডাল ভাঙানো তো সরসর করে যায়, এগুলো তো ডাল না, যার জন্য সরসর করে যাচ্ছে না দেখছি।
দেখো কি করে জাতা দিয়ে আমরা তিল ভাঙছি,
বাবারে বাবা,
কষ্ট হয়ে গেল না?
কষ্ট খালি, দুইজনে তো পারতেছি না, বলতো না। না আর ওই জায়গায় ওই জায়গায় শুধু শুধু ডাকিয়ে নিয়ে তোমারে। এক ভাঙাই পরিষ্কার।
জেঠিমা দেখো এই একটু ঝেড়ে দিচ্ছে, কেমন হলো দেখি জেঠিমা।
এ বাবা
এই দেখো
হেবি সুন্দর হয়েছে।
এই দেখো পরিষ্কার হয়ে গেছে, ঝাড়লে পরে পুরো খোসা
সুন্দর,
এ বাবা এক ভাঙা হয়ে যাচ্ছে,
বেরিয়ে যাবে।
এই তিল দুই ভাঙা দেয় নাকি?
আমরা তো দুই ভাঙা দিতাম আগে তোমার
কেন দুই ভাঙা দিলে পরে পুরো ই হয়ে যাবে, তেল বেরিয়ে যাবে তিলিপটা, তাই না জেঠিমা?
হ্যাঁ, এরপরে আর বাঙায় না।
খোসা পুরো ছাড়াই গেছে একদম।
আরে পাগলি, আগে দুই ভাঙা দিতাম।
আগে দিতা
এ তিল চিটে না।
কোন জম্বে দেশো সব দিন এক কি বাঙায়, ওই যে কলাই ডাল ওরা দুই ভাঙা দেওয়া যায়।
হ্যাঁ
এইগুলো
আমার ধরতে হবে না, পারবে না। আমাদের তিল ভাঙানো কমপ্লিট হলো,
সোনা দিদি পাওয়া যাবে।
এই যে কি দাম বাড়লো, তুই একটু বানালি
সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো
কি কি করবো দিদি, লক্ষ্মীটি এদের
সোনার কি দাম বাড়লো?
এখন এগুলোকে ঝাড়তে হবে, তারপরে নাড়ু করতে হবে।
থুয়েছো কয়টা পাবো টাকা কোনে পাবো বোঝো না।
চলো এখন তাহলে টাটা, দেখা হবে আবার তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে।
গদ্দুর বানাচ্ছে তা হাফ পাবো।
বানাচ্ছে কি আমরা পারবো।